জয় মাতা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। এই মিথুন রাশি কিন্তু এবার জ্যাকপট পাবে মিথুন রাশি। কারণ এবার এই মিথুন রাশির এই জ্যাকপট কেন পাবে? কারণ মিথুনের ক্ষেত্রে যে গ্রহটি শুক্র গ্রহটি আসছে পুরো একদম রাশির ওপরে বা লগ্নের উপরে, এই শুক্র এবং বৃহস্পতি আপনার রাশির উপরে থাকার জন্য আপনার কিন্তু জ্যাকপট আপনি পেতে পারেন। এই জ্যাকপট পাওয়ার একটি কারণ, আপনাকে কিন্তু পঞ্চম পথে হয়ে শুক্র থাকবে আপনার লগ্নে বা রাশির ওপরে সে বিরাজমান। সেই শুক্র আপনাকে মানে এতটাই ডেভেলপমেন্ট করতে পারবে আর্থিক দিক থেকে, কর্ম দিক থেকে, ব্যবসার দিক থেকে, বিবাহ দিক থেকে, মানে যে কোনো কিছু যেটাই করবেন সেটাই কিন্তু আপনার ক্ষেত্রে একদম স্বস্তির নিঃশ্বাস আপনি কিন্তু পাবেন। এই উনত্রিশে জুলাইয়ের পর থেকে আপনি কিন্তু পাবেন স্বস্তির নিঃশ্বাস। কারণ স্বস্তি কে দেবে? এই স্বস্তি দেবে শুক্র। এই শুক্র কিন্তু আপনাকে স্বস্তির একটা মনোভাব বা আপনাকে ডেভেলপমেন্ট করার একটা ক্ষমতা বা মনের একটা লাক্সারি করবার জায়গা, আপনার ক্ষেত্রে আরও প্রোগ্রেস করবার জায়গা আপনাকে কিন্তু শুক্র এবার দেবে। এই শুক্র দত্তগুরু এবং দেবগুরু মিলিত হয়ে আপনার রাশির ওপরে বিরাজমান করবার জন্যে সেই শুক্র কিন্তু আপনাকে প্রচুরভাবে মানে প্রতিষ্ঠিত করতে পারে। কিন্তু কিছু জিনিস আপনাকে সাবধান অবলম্বন করতে হবে অবশ্যই করে। যেমন দেখুন, এই চলাফেরায় একটু সাবধান অবলম্বন করতে হবে। কারণ এই শুক্র আপনার ক্ষেত্রে যেমন জ্যাকপট দিল, সেরকম অর্থ দিল, সবই দিচ্ছে, কিন্তু এই মঙ্গল মানে ফোর্থ হাউসে প্রবেশ করে কিন্তু মানে এই মঙ্গল কিন্তু আপনাকে একটু মাতৃস্থানীয় একটু কারোর সহিত একটু ডিস্টারবেন্স করাবে এবং ভূমি সংক্রান্ত জায়গা থেকে মানে ভাগ বাটারি জায়গা থেকে বাড়ির থেকে কোনো রকম ভাগ, ভাইয়ে ভাইয়ে ভাগ বা ভাইয়ে বোনে ভাগ করতে গিয়ে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি করবে। কারণ সেটার থেকেও কিন্তু আপনি কোনো জমি জায়গা থেকে আপনি কিন্তু কোনো অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন। কারণ এই মিথুনের ফোর্থে যেহেতু আপনার একাদশপতি মঙ্গল, সেই মঙ্গল যেহেতু থাকবে আপনার ফোর্থ হাউসে কেন্দ্রে, সেই কেন্দ্রে থেকে সেই মঙ্গল আবার দৃষ্টি করবে আবার আপনার দশম ভাবে। এই দশম ভাবে মঙ্গল দৃষ্টি করার জন্যে আপনার ক্ষেত্রে কর্মের দিক থেকে অনেকটাই অনেকটাই ডেভেলপমেন্ট এবং আপনার ক্ষেত্রে যে মঙ্গল থাকছে ফোর্থ হাউসে, আপনার মানে শারীরিক দিক থেকে কিন্তু কিছু সমস্যা আপনারই আসবে, সেটা কিন্তু বলছি না। আপনার পারিবারিক মাতৃস্থানীয় হতে পারে, যে কোনো পরিবারের যে কোনো ব্যক্তির কিন্তু মানে শারীরিক দিক থেকে সমস্যা বৃদ্ধি করবে। যেমন কোনো অস্ত্রোপচার হলেও কিন্তু অস্ত্রোপচার হবে, কিন্তু সেটা কিন্তু সাকসেসফুল হবে এবং মৃত্যুর জায়গা বা কোনো একদম বাজে জায়গা সেটা কিন্তু পৌঁছে যাবে না। কিন্তু এই তৃতীয় কেতু কিন্তু আপনাকে কিছুটা ক্ষেত্রে ডমিনেট করতে পারে। কিন্তু এই শুক্র কিন্তু যেহেতু পঞ্চমপতি হয়েছে এবং দ্বাদশপতি হয়েছে, সেই লগ্নে ঢুকে গেল বা রাশিতে ঢুকে গেল, তার মানে আপনার কর্মক্ষমতা বাড়িয়ে দিল এবং নিজস্ব ব্যক্তিগত অর্থ ইনকামের জায়গাটা বাড়িয়ে দিল এই শুক্র।
এই শুক্র কেন বাড়ালো? এবং হয়তো আপনি কোথা থেকে অর্থটা আসবে, আপনার ব্যবসা থেকে আসতে পারে অর্থ, বা হয়তো কোনো জমি জায়গা বিক্রি করে, কোনো জমি জায়গা আপনি হয়তো বিক্রি করলেন, আপনার হয়তো কোনো মাতৃস্থানীয় জমি জায়গা হতে পারে বা পিতৃস্থানীয় কোনো জমি জায়গা হতে পারে, নিজস্ব কোনো ব্যয় করে বা বিক্রি করে আর্থিক আর্নিং করা। কেন? সেটা হচ্ছে যেহেতু আপনার দ্বাদশপতি শুক্র, তার মানে ব্যবসা করে আপনি কিছু অর্জিত অর্থ আপনি সেভিংস করতে পারবেন বা নিজস্বভাবে নিজের ক্যাপচারে আপনি রাখতে পারবেন বা ক্যাপচারে আপনি আনতে পারবেন। এই জ্যাকপটটা মিথুনের এটাই। এবার দেখুন এই মিথুনের ক্ষেত্রে আর একটা যেটা ভালো ফল পাওয়া যাবে সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে এই বিবাহ যোগটা। এই বিবাহ যোগটা কিন্তু অতীব হারে শুভ ফল আপনাকে দিতে চলেছে, বা ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অনেকটাই আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ দিতে চলেছে। কারণ হচ্ছে এই ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার জায়গা একটাই কারণে, কারণ যেহেতু তার সপ্তমপতি এবং সপ্তম ভাবে দৃষ্টি করছে শনি, সেই সপ্তম ভাবে দৃষ্টি করছে শুক্র, সপ্তম ভাবে দৃষ্টি করছে বৃহস্পতি, আবার সপ্তম ভাবে দৃষ্টি করছে সেই মঙ্গল। কারণ এই আপনার এই ষষ্ঠপতি আবার দেখুন যেহেতু এই শুক্র এবং একাদশপতি শুক্র, মানে ষষ্ঠপতি মানে হচ্ছে রিপুর, ঋণ, শত্রু, যেটা রোগ বলতে চাইছি, তার থেকে মানে চতুর্থভাবে যেটা চলে গেল, সেই ক্ষেত্রে কি হলো আপনার ক্ষেত্রে যে স্থায়িত্ব কর্মের জায়গা, যেটা স্থায়িত্ব কর্ম হয়তো করছিলেন বা ব্যবসা করছিলেন, সেটা হয়তো আপনার ক্ষেত্রে মানে চেঞ্জ ওভার হতে পারে। চেঞ্জ ওভার বলতে গেলে হয়তো আপনি কোনো এই ব্যবসা ছেড়ে অন্য কোনো ব্যবসা আপনি মানে করে সেটার থেকে আপনি মুনাফা করতে পারলেন। যারা বিশেষ করে যারা বেশি অর্থ রোজগার করতে পারবে, যারা জমি জায়গার দালালি করছেন বা হয়তো বোকারি করছেন। আমি কথাটা কি বলছি, জমি থেকে কোনো লাভ, জমি থেকে কোনো ইনকাম, কোনো কিছু বিক্রি করে হয়তো আপনার কাছে হয়তো কোনো অ্যান্টিক দ্রব্য রয়েছে বা অ্যান্টিকটা হয়তো আপনি কোনো প্রচুর মূল্যে হয়তো বিক্রি করে দিলেন, হয়তো আপনি কোনো রকম হয়তো অ্যাডভোকেট বা হয়তো আপনি কোনো হয়তো ভালো উকিল বা হয়তো প্রচুর ভালো একটা ক্লায়েন্ট পেলেন, এমন একটা ক্লায়েন্ট পেলেন তার থেকে আপনি মানে প্রচুরভাবে অর্থ তার থেকে এলো, আপনি সেই কেসটা সাকসেস করলেন, সেই কেসটা দেখা গেল হয়তো খুব ডিফিকাল্ট কেস, মানে খুব ভাইটাল কেস বা হয়তো ডিফিকাল্ট, যেটা কেসটা হয়তো উদ্ধার করা খুব মুশকিল, আপনি খুব কষ্টসাধ্য করে সেটাকে আপনি উদ্ধার করলেন, উদ্ধার করে আপনি একটা মোটা রকম একটা ফিস পেলেন, সেটাও কিন্তু একটা অর্থ, মোটা রকম সেটা অর্থ যেটা বলতে চাইছি, হয়তো ফিস পেলেন, সেটা দিয়ে আপনার সচ্ছল একটা রাস্তা চলে এলো। এবং যারা দেখুন গান বাজনা করছেন বা গান গাইছেন বা হয়তো আপনি কোনো ড্যান্সিং কিছু করছেন বা শিল্পীর সাথে যুক্ত রয়েছেন বা হয়তো আপনি কোনো যারা এখন মানে ইন্টারনেট জগতের সাথে রয়েছেন, যেমন ইউটিউবে প্রচুর লোক দেখবেন ভিডিও ছাড়ছে, বা হয়তো আপনি কোনো ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ভিডিও ছাড়ছেন, আপনি কিন্তু প্রচুর ভাইরাল হতে পারবেন, কারণ শুক্র প্রচুর অর্থ দেয়, এই বৃহস্পতি কিন্তু এত অর্থ দেয় না। শুক্রের মতো লাক্সারি করবার অর্থ মানে কোনো গ্রহই কিন্তু দেয় না। আমি বলছি শুনে রাখুন, শুক্রের মতো অর্থ কোনো গ্রহই দেয় না, দিতে পারে না। শুক্র প্রচুর অর্থ। কেন লাক্সারি করতে গেলে আপনার এই শুক্র ছাড়া কোনো কিছু সম্ভবকর হতে পারে না। এই শনি কৃপণতা মনোভাব তৈরি করে, কিন্তু শনি পয়সা দেয়, কিন্তু খুব কৃপণ মনোভাব করে দেয়, মানে মাক্ষি জুস যাকে বলে। সেটা দেখবেন কুম্ভ রাশি ম্যাক্সিমাম দেখবেন খুব কৃপণ টাইপের হয়, ম্যাক্সিমামটাই হয়। এই সিংহ রাশি খুব উদার হয়, মিথুন রাশি খুব উদারতা হয়। লাক্সারি করবার মনোভাব থাকতে হবে, তবেই তো সে লাক্সারি করতে পারবে। এবার ধরুন হয়তো আপনি কোনো লেখক, লেখক থেকে হয়তো আপনি কোনো রকম লিখছেন বা কোনো কিছু কবিতা হতে পারে, গান হতে পারে, মানে কোনো মিউজিক হয়তো নতুন করে একটা মানে প্রসেসিং করছেন, বা হয়তো মিমিক্রি কোনো ভিডিও করছেন, বা মিমিক্রি কোনো কার্টুন ভিডিও করছেন, তার থেকে ভালো ফল পাবেন। বা যারা গান বাজনার সাথে যুক্ত রয়েছেন, বা যারা গান করছেন, গানের সাথে যুক্ত বা অ্যাঙ্কারিং করছেন, মানে সেই সব কর্মের সাথে ভালো ফল পাওয়া যাবে। এবং যারা চাকরির জন্যে খুব চেষ্টা করছেন, হয়তো চাকরি করতে গেলে আগে দরকার হচ্ছে দ্বিতীয় ভাব, ষষ্ঠ ভাব এবং নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব। এবার একাদশপতি রয়েছে সে চতুর্থ থেকে, সেই আবার দৃষ্টিও করছে, সেখানে মঙ্গল করছে। কেন কথাটা বললাম? কারণ যেহেতু আপনার ষষ্ঠ ভাব থেকে আপনি ইনকামের কথাটা কেন বলতে চাইছি দেখুন, এই যেহেতু আপনার ক্ষেত্রে দেখুন তৃতীয় পতি রবি, আবার তৃতীয় চতুর্থ হচ্ছে আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব, মানে দুই তিন চার, মানে আপনি কোনো রকমের জমি বা ভূমি যেমন হয়তো ক্রয় করতে পারবেন, তেমনি বিক্রি করেও কিন্তু আপনি অর্থ রোজগার করতে পারবেন। হ্যাঁ, যে টাকাটা দিয়ে হয়তো জমি কিনলেন সেটা একটা সেভিংস হলো, আপনার ল্যান্ড কিনে ফেলেন, হ্যাঁ ওটাও একটা মোটা রকম একটা অঙ্ক, সেটা হয়তো একটা জায়গা কিনে ফেলেন, সেটাও একটা সেভিংস হলো ফিউচারের জন্য, ভবিষ্যতের জন্য। মানে এই শুক্র চলাকালীন আপনাকে কিছু করে ফেলতে হবে, জ্যাকপট পেতে গেলে কিছু করতে হবে আপনাকে। এবং যে এই স্বস্তির নিঃশ্বাস, এই রিল্যাক্স, মানে একটা ভ্রমণ জায়গা, একটা ইনকামের জায়গা, একটা ব্যবসার জায়গায়, যারা কোনো রকম ব্যবসা করছিলেন, যেমন দেখুন আপনি হয়তো কন্ট্রাকশনের কোনো ব্যবসা করছিলেন বা অ্যাডভোকেট ছিলেন, হ্যাঁ, বা হয়তো আপনি কোনো কন্ট্রাকশনের একটা ব্যবসা করছিলেন, বা হয়তো আপনি কোনো দেখা গেল হয়তো রাখি মালের কোনো ব্যবসা করছিলেন, বা শেয়ার মার্কেটের সাথে কোনো যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে একটা শুভ ফল অবশ্যই করে পাবেন। এবং হয়তো দেখা গেল আপনি মানে ব্যবসা করছেন, হয়তো সোনার উপর ব্যবসা করছেন, বা ধাতুগত ব্যবসা করছেন, বা লোহার ব্যবসা করছেন, বা কোনো পেপারের ব্যবসা করছেন, বা কাগজের ব্যবসা করছেন, বা কোনো মেডিসিন দ্রব্যের ব্যবসা করছেন, বা কোনো ঘুরে ঘুরে কোনো কর্ম আপনি করছেন, যেমন জোম্যাটো বয় বা ফ্লিপকার্টে কোনো কর্ম করছেন, বা অ্যামাজনের কোনো কর্ম করছেন, বা এটিএমের কোনো কর্ম করছেন, মানে যেখানে টাকা গোনা হয় এমন হিসাব রক্ষক বা হিসাব রক্ষক করবার জায়গায় কিন্তু মিথুন রাশি, মিথুন লগ্ন কিন্তু ভালো রকম ফল পাবে। এবং এই তৃতীয় কেতু দেখুন খুব একটা যে শুভ ফল দেবে তা তো নয়। এই কেতু কিন্তু একাই কিন্তু মানে কোনো রকম একা কিন্তু ফল দিতে পারে না। সে কিন্তু যেহেতু শত মানে সরি এই উনিশে আগস্টের পর সে চলে যাবে আবার সিংহের ঘরে। তার মানে যেই সিংহের ঘরে সে চলে গেল, সে কিন্তু রবির বলবত্তাই যাবে।
আবার দেখুন এই চতুর্থপতি বুধ, মানে সেও কিন্তু আবার দ্বিতীয় থাকছে, সে কিন্তু দ্বিতীয় থাকছে। তার মানে শুক্রের কারকতায় এই যে কটি গ্রহ ট্রানজিট করছে, শুক্র করছে, বুধ করছে, রবি করছে, মঙ্গল করছে, এই যে সবকটি গ্রহ যে ভাইটাল ভাইটাল ভাবে যে আপনার ক্ষেত্রে যে ট্রানজিট করছে, সেই ট্রানজিট ফলটাই কিন্তু ফ্যাক্টর। মানে আপনি যখন জন্মেছেন সেটাও ট্রানজিট, মানে এখন যে ভিডিও বানাচ্ছি সেটাও ট্রানজিট, মানে এই যেটা ট্রানজিট ফল, এই ট্রানজিট ফল ছাড়া কোনো রকম কোনো কিছু সম্ভবপর নয়। যেমন শনি ট্রানজিট হয়ে গেছে। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা ব্যবসা, এই ব্যবসা ক্ষেত্রে অতিবারে শুভ ফল। যারা কাঁচামালের ব্যবসা করছেন, সেটা মাছ হতে পারে, সবজিও হতে পারে, যেটা হচ্ছে বেশিক্ষণ টিকিয়ে রাখা যায়। হয়তো দেখা গেল আপনার হয়তো কোনো পারফিউম সেন্ট বা সোনার কোনো দ্রব্য, লোহার কোনো দ্রব্য, তামার কোনো দ্রব্য, স্টিলের কোনো দ্রব্য ব্যবসা যারা করছেন তারা কিন্তু মানে খুবই খুবইভাবে কিন্তু একদম মানে অপ্রত্যাশিতভাবে কিন্তু ইনকাম করতে পারবে। নতুন কোনো ব্যবসার সুযোগ কিন্তু দর্শক বন্ধু আপনি পাচ্ছেন, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। এবার ধরুন যারা মানে প্রেম করছেন, ভাবছেন তাকে বিবাহ করব, এই তৃতীয় ভাব কেউ এসে কিন্তু ভেঙে দেওয়ার চেষ্টা করবে, এটা কিন্তু ভাবলে চলবে না। হ্যাঁ বা না, মানে ইসপার নাই উসপার করতে হবে। প্রেম তো বাবা বহুদিন ধরে প্রেম করছো, তাকে ঝুলিয়ে কেন রাখছো ভাই? বিবাহটা তো আগে করো। হ্যাঁ, সেই ছেলে বা ভরসা মানে মেয়ে তোমার ভরসায় রয়েছে, তাকে কিন্তু ঠকাতে যেও না, ঠকালে কিন্তু তোমাকে কিন্তু ঠকতে হবে, কর্মফল কেউ ছাড়বে না। তাই এই শুক্রের কারকতায় আর একটা কথা বলবো, এই শুক্র কিন্তু আপনাকে কি কি ফল দিতে পারে। দেখুন, এই সব থেকে শুক্র যেটা দেবে অর্থ দেবে, সোজা হিসাব গোদা বাংলায় অর্থ আপনাকে দেবে। সেটা কিভাবে দেবে? ব্যবসার মাধ্যমে দেবে। কারণ সমসপ্তমে শুক্র যখনই দৃষ্টি করলো এবং সেটি কিন্তু আপনার ক্ষেত্রে ব্যবসায়ী যে অধিপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আসলো আপনার লগ্নে, মানে সে আবার দৃষ্টি করছে পঞ্চমে, সে আবার দৃষ্টি করছে নবমে, দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে পঞ্চম সপ্তম নবম, মানে সবকটি জায়গায় বৃহস্পতি দৃষ্টি করছে, আবার শুক্র তার সাথে যুক্ত হয়ে, মানে শুক্রকে আবার রাহু দৃষ্টি করছে। তার মানে আপনার ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে দারুণ হারে ডেভেলপমেন্ট। এই শরীরটা কেমন যাবে দেখুন, শরীর নিয়ে সেরকম সমস্যা দেখছি না, কিন্তু চলাফেরা একটু সাবধান অবলম্বন করতে হবে। কিন্তু যেহেতু বৃহস্পতি আপনার লগ্নে বা রাশির উপরে বসে রয়েছে বা লগ্নে বসে রয়েছে, মিথুন লগ্ন বা রাশির ক্ষেত্রে এই রাশি যদি হয় তার ক্ষেত্রে মেন্টাল মানে দারুণ জায়গা দেবে। প্রেমের দিক থেকে মানে ভালো প্রচেষ্টা, প্রেমের দিক থেকে নতুন প্রেমের আগমন, প্রেমের দিক থেকে মানে মানে কিন্তু কিছু কিছু সময় একটা ডিস্টারবেন্সও আবার দেবে, মানে ফোর্থে আবার মঙ্গল, মানে তখন আপনার ভেতরে একটা ন্যায্যবাদী কানেকশন চলে আসবে। মঙ্গল মানে হচ্ছে ন্যায্য কথা বলে, ন্যায্য মানে একটা কিছু করি একটা মনে হবে, তখন আপনার যে পার্টনার তার সাথে আপনার ডিস্টারবেন্স তৈরি হয়ে যাবে। হয়তো পার্টনার দেখছেন যে কোনো কিছু করছে না, সাপোর্ট আপনাকে দিচ্ছে না, তখন পার্টনারের সহিত কিন্তু আপনার একটা ডিস্টারবেন্স কিন্তু আস্তে আস্তে তৈরি করবে। এই শুক্র যেমন খুব ভালো, শুক্র কিন্তু আবার তেমন খারাপ, তাই দত্তগৃহ কিন্তু মানে ও ন্যায্য কথাই কিন্তু বলবে।
মিথুনের শরীরের দিকে যেটা বলতে চাইছি, শরীর কিন্তু আপনার খুবই ভালো যাবে, কারণ এই রোগ ব্যাগ তেমন দেবে না, মানে একটু অম্বল গ্যাস নিয়ে ভুগতে হতে পারে। কিন্তু ফোর্থে যেহেতু আপনার মঙ্গল থাকছে, গাড়ি ঘোড়া একটু চালাতে হবে সাবধানে, কারণ এই মঙ্গলকে আবার শনি দৃষ্টি করছে। এই শনি দৃষ্টি করার জন্য আপনাকে কিন্তু হিসাব করে চলাফেরা করতে হবে, সেখানে কিন্তু আপনাকে এগুলো দেবে। এবার ধনস্থান থেকে যদি আসি, মানে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে বৃদ্ধি করবে, কারণ যেহেতু চতুর্থপতি বুধ আসছে আপনার দ্বিতীয়ভাবে, এবং এই বুধ আর রবি যখনই মিলিত হয়ে যাবে দ্বিতীয়ভাবে, তখন কিন্তু সে আপনাকে আর্থিক দিক থেকে অনেকটাই ভালো ডেভেলপমেন্ট করবার একটা জায়গা বা সেভিংস করবার জায়গা আপনাকে কিন্তু করবে। মানে আপনি অর্থটা কোথা থেকে পাবেন? এই ব্যবসা করে পেতে পারেন, কোনো জমি জায়গা বিক্রি করে পেতে পারেন, হয়তো জমি জায়গা দালালি করে পেতে পারেন, হয়তো যেহেতু চতুর্থপতি, এই চতুর্থপতি দ্বিতীয় মানে আপনার ঘর বাড়ি বিক্রি করে কিছু টাকা পেতে পারেন। হয়তো জমিটা বহুদিন ধরে পড়েছিল, সেটাকে আপনি লাভ করে বিক্রি করে দিলেন, পেতে পারেন। এ মানে এর থেকে অর্থ আপনাকে একটা আর্নিং হলো। এই জ্যাকপট হয়তো আপনার এই হয়তো জমি কিনেছিলেন বহুদিন আগে, সেটা হয়তো দু লাখ টাকা দিয়ে, সেটা এখন দাম হয়ে গেল চল্লিশ লাখ টাকা। সেই জমি বিক্রি করে আপনি কিন্তু প্রচুর মুনাফা আপনি ইনকাম করতে পারবেন, মানে আপনার এই শুক্রের কারকতায়। এবার এই তৃতীয় ভাব থেকে যদি আসি, এই তৃতীয় যে যোগাযোগ মানে একটা জায়গাটা বা এনার্জি লেভেলের যে জায়গাটা কিন্তু প্রচুর হারে বাড়িয়ে দেবে। কিন্তু এই সময় তৃতীয় কেতু খুব একটা নেগেটিভ ফল দেবে তা নয়, যেহেতু মানে এখানে খুব একটা খারাপ ফলও দেবে না, কারণ তৃতীয় কেতু ভালো ফল দেয় না, যেহেতু সিংহের ঘরেও কিন্তু ভালো ফল দিতে চাইবে না। কিন্তু এই শত্রু যেহেতু বৃদ্ধি করে গিয়েছে, সেই শত্রুগুলো কিন্তু মানে নিপাত আপনি এবার করতে পারবেন। কারণ হচ্ছে এই নিপাত করতে পারবেন একটাই কারণে, যাদের ক্ষেত্রে ধরুন এই নাম যশে খুব ঘাটতি ছিল, নাম যশ হচ্ছিল না, নাম যশ করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু নাম যশ প্রতিপত্তি অনেকটাই এবার বৃদ্ধি করবে। কারণ এই রবি কিন্তু করবে, রবি কিন্তু বুধাদিত্য যোগ একটা সৃষ্টি করবে। এটা কিন্তু পনেরোই আগস্টের পর থেকে, আপনার সাতাশে জুলাইয়ের পর থেকে যেহেতু শুক্র কানেকশন একটা তৈরি করলো, হ্যাঁ শুক্র আপনার থাকবে মোটামুটি পঁয়তাল্লিশ দিন থাকবে, মানে দেড় মাস থাকবে। দেড় মাসে কিন্তু অনেক কিছু করা যায়, মানে একদিনে ভাগ্য চেঞ্জ করা যায়, আবার দেড় মাস তো বহুদিন, মানে পঁয়তাল্লিশ দিন। আবার সে আপনার ক্ষেত্রেই মানে তৃতীয় যে রবি বুধ যখন চলে গেল, একটা বুধাদিত্য যোগ একটা সৃষ্টি করলো। যারা স্টুডেন্ট রয়েছে বা যারা থ্রি ফোর ফাইভে পড়ছো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা পড়াশোনার দিক থেকে আরও অগ্রগতি সৃষ্টি করবে, আরও ডেভেলপমেন্ট সৃষ্টি করবে, আরও উন্নতি সৃষ্টি করবে, আরও প্রোগ্রেসিং সৃষ্টি করবে। বিদ্যায় ভালো রকম উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, মানে মায়ের সহিত কিন্তু মতবিরোধ ঘটবে।
মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সাথে একটা মতবিরোধ একটা ঘটবে, মায়ের সাথে তর্ক বিতর্ক কিন্তু লেগে যাবে, মায়ের সাথে একটা মনোমালিন্য কিন্তু ঘটবে। মা হয়তো মানে আপনার সাপোর্টে কোনো কথা বলছে না, আপনার সাপোর্টে কোনো কথা বলবে না, হয়তো আরও ভাই রয়েছে তাদের সাপোর্টে হয়তো কথা বলছে, তখন কিন্তু আপনার একটা খারাপ লাগবে, তখন কিন্তু মায়ের সাথে একটা মতবিরোধ, কারণ জমি জায়গা হয়তো ভাগাভাগি কানেকশন তৈরি করছেন ভাই ভাই, মা এসে দেখবেন আপনার সাপোর্ট না করে অন্য ভাইয়ের একটা সাপোর্ট করে দিল, তখন আপনার কিন্তু একটা মেন্টাল ডিস্টারবেন্স হয়ে যাবে। এই যখনই সে করবে মানে যখনই কিন্তু আপনার একটা মেন্টাল ডিস্টারবেন্সের জায়গা কিন্তু তৈরি করে দেবে। তার ক্ষেত্রেও কিন্তু আপনি মাতৃস্থানীয় বা পিতৃস্থানীয় জায়গা থেকে মানে একটা গৃহর জায়গা থেকে ভূমির জায়গা থেকে লাভবান আপনি করতে পারবেন, কিন্তু চলাফেরায় সাবধান থাকতে হবে। কোনো রকম অ্যাক্সিডেন্ট যোগ বা অস্ত্রোপচার, শারীরিক দিক থেকে অস্ত্রোপচার কিন্তু আসতে পারে, এ সাবধান থাকতে হবে। মনের দিকে কিন্তু খুব ভালো যাবে, মন কিন্তু যাবে থাকবে মানে উৎফুল্ল মন থাকবে, মনটা কিন্তু খুব শান্তির মন থাকবে, মানে স্বস্তির নিঃশ্বাস পাবেন বলছি না, একটা রিল্যাক্স মাইন্ডের, একটা রিল্যাক্স। এই যেমন সব কিছু ইজি মনে হবে, মানে সব কিছু ইজি করবো মনে হবে, মানে সব কিছু সাকসেস লাগবে, এগুলো করাবে। এবার পঞ্চম পথে নিয়ে যদি আসি, যারা স্টুডেন্ট যারা রয়েছে, যারা কমার্স নিয়ে পড়াশোনা করছো বা বিদেশে নিয়ে গিয়ে যারা পড়াশোনা করছো, বিদেশ কেন বলছি ইন্ডিকেট করছি, কারণ হচ্ছে বিদেশ যাওয়ার ইন্ডিকেট একটাই কারণ, যেহেতু শনি দৃষ্টি করছে দ্বাদশে, তার মানে এই শনি যখন দ্বাদশে দৃষ্টি করলো, তার মানে শনি কিন্তু আপনাকে মানে অনেকটা ভাবে কিন্তু মানে বিদেশে গমন করার জায়গা বা বিদেশে পড়াশোনা করার একটা জায়গা বা বিদেশ থেকে প্রেম প্রীতির ভালোবাসার জায়গা, বিদেশ থেকে অর্থাগম, আপনাকে প্রচুর মানুষ দূর থেকে ব্যবসা করবার জন্য যোগাযোগ সৃষ্টি করবে, প্রচুর মানুষ কিন্তু আপনাকে চিনবে এবং জানবে, প্রচুর মানুষ আপনার সহিত কিন্তু মানে দেখা করবার জন্যে, আপনার সাথে হয়তো কোনো যোগাযোগ করবার জন্য, আপনার সহিত মানে বিজনেস করার জন্য আপনার সাথে যোগাযোগ একটা সৃষ্টি করবে। কারণ এই পঞ্চম এই ভাবটাকে এই রাহু দেখছে এবং বৃহস্পতি দেখছে, আবার শনি থাকছে, যেহেতু আপনার দশমে থাকছে শনি, সেই কারণে সেই শনি আবার দৃষ্টি করছে সপ্তমে, মানে দূর থেকে যোগাযোগ করে ব্যবসা, দূর থেকে বিবাহ, দূরের জায়গা, প্রেম প্রীতির জায়গা, নতুন করে ব্যবসার একটা প্রোগ্রেসিং করবার একটা জায়গা। প্রচুর যারা মিডিয়া জগতে যারা রয়েছে বা ইউটিউবার বলুন বা ফেসবুকে ভিডিও যারা বানাচ্ছেন, তারা কিন্তু প্রচুর কিন্তু ভাইরাল হবেন, প্রচুর প্রচুর ভাইরাল হবেন কিন্তু, মানে করতে বাধ্য এই শুক্রের কারকতায়। এই শুক্রের পর শুক্র কিন্তু আপনাকে অ্যাট্রাকশনের একটা জায়গা, মানে আপনাকে মানুষ চাইবে, ভালোবাসবে, মানুষের প্রতি একটা অ্যাট্রাকশন পাওয়ার তৈরি করবে। এবার এই ষষ্ঠ ভাব থেকে যদি আসি, মানে রোগের রিপুরিন, রোগ থেকে রোগের আসতে পারে আপনার মানে পরিবারের কারোর রোগ হতে পারে, এই পরিবারের পরিবারের হয়তো কারোর রোগ বা পরিবারের জায়গা থেকে অশান্তি বা পরিবারের দিক থেকে অস্ত্রোপচার কারোর, এইগুলো কিন্তু আসতে পারে। মাতৃস্থানীয় জায়গা থেকে যেহেতু চতুর্থ ভাব গৃহ সুখ বা নিজের শারীরিক সুখ, শরীরের দিকে কোনো সমস্যা আসতে পারে, সাবধান থাকতে হবে।
বুকের দিকে, চেস্টের দিকে একটু নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে যেন কোনো রকমভাবে চেস্টের দিকে কোনো রকম সমস্যা না আসে, ডাক্তার দেখাতে হবে। এই সপ্তম ভাব থেকে যদি আসি, মানে আপনার শেয়ার মার্কেট বলুন, বিবাহ বলুন, ব্যবসা বলুন, মানে অংশীদারি ব্যবসা বলুন, আপনার এই শত্রু কিছুটা বলতে পারেন, এই সপ্তমের শত্রু মানে আপনার ব্যবসার দিকে একটা ভালো ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কি কি ব্যবসা থেকে ডেভেলপমেন্ট করবেন? মানে সোনার ব্যবসা, মানে খাদ্যদ্রব্যের ব্যবসা, মাছের ব্যবসা, লোহার ব্যবসা বা কোনো ধাতুর ব্যবসা বা কোনো রকম এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, লোহার ব্যবসা এবং আপনার এই স্বর্ণ অলংকার বা যে কোনো অলংকারের ব্যবসা কিন্তু আপনি করলে মানে আপনি অনেকটাই কিন্তু সাকসেস পেতে পারেন। এবং যারা অনেকটাই দেখুন বিদেশ থেকে কোনো রকমভাবে হয়তো আমদানি রপ্তানির ব্যবসা করছেন বা খাতা বই পেন্সিল ওষুধের ব্যবসা করছেন বা হয়তো কোনো মনোহারি দ্রব্যের ব্যবসা করছেন বা কোনো রকমভাবে হয়তো আপনি ব্যবসা এই ব্যবসাগুলো করলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং এই ব্যবসাটাও হবে দেখবেন আপনার, দেখুন হয়তো কোনো হয়তো নার্সিংহোম চালাচ্ছেন বা নিজস্ব ব্যক্তিগত ওষুধ দোকান রয়েছে আপনার, বা রিপ্রেজেন্টেটিভ হয়তো দোকানে হয়তো গিয়ে গিয়ে আপনি ওষুধের ব্যবসা করছেন, বা হয়তো আপনি কোনো সুতো রেডিমেডের ব্যবসা করছেন, পাইকারি জামা কাপড়ের ব্যবসা করছেন, মানে যে কোনো কাপড় হতে পারে, সুতো কাপড় জাতীয় যেটা বস্ত্র প্রদান করে, বা হয়তো পারফিউম, সেন্ট, টোটো গাড়ির বা বাইক, বা হয়তো ইন্স্যুরেন্সের যারা ব্যবসা করছেন, ইন্স্যুরেন্স যারা বিক্রি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করার একটা লক্ষ্য করা যাচ্ছে। বা যারা ডাক্তার নিয়ে পড়াশোনা করছেন, বা হয়তো দেখা গেলো আপনি নার্ভের ডাক্তার রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল আপনার ক্ষেত্রে দেবে। এবং অষ্টম ভাব নিয়ে যদি আসি, অষ্টম ক্ষেত্রে দেখুন এই অষ্টম পতি শনি সে থাকবে দশমে, তার মানে যে কোনো গোপন জায়গা বা গোপন অর্থ প্রাপ্তির জায়গা সেখানে কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই অষ্টম ভাবের যে মালিক সেই শনি থাকবে আপনার ক্ষেত্রে, থাকছে হচ্ছে দশমে, সেই অষ্টমে দৃষ্টি করছে রবি প্লাস বুধ। মানে এই ক্ষেত্রে বলবো যে একটু শারীরিক দিক থেকে মানে একটু লক্ষ্য রাখতে হবে, শরীরের দিক থেকে একটু লক্ষ্য রাখতে হবে, যারা যেন শারীরিক মানে কোনো সমস্যা না আসতে পারে বা রোগ ব্যাধি কোনো প্রবেশ না করতে পারে, তার দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এই যদি রাখতে পারেন তবেই কিন্তু এগুতে পারবেন, নচেত কিন্তু পিছিয়ে পড়বেন। শরীরের দিকে একটু নজর রাখতে হবে, খরচ দৃষ্টি রাখতে হবে শরীরের দিকে। এবং যেহেতু অষ্টমপতি শনি থাকছে আবার আপনার ক্ষেত্রে দশমে, মানে কোনো কর্মটা মানে আটকে যাওয়া, মানে সেটা কিন্তু আটকে থাকবে না, ক্লিয়ারলি সেটা চলে যাবে। এই বলছি না জ্যাকপট পাবেন মিথুন রাশি মিথুন লগ্ন। হ্যাঁ, যদি এবার কিছু করতে না পারেন তাহলে কিছু করণীয় নাই। এবার এবার দশম ভাব নিয়ে যদি আসি, দশমে কর্ম কিন্তু পরিবর্তন কিন্তু করাবে।
এই দশমে যখনই পরব মানে পরিবর্তন করাবে, দশম থেকেই দশম এই পরিবর্তনশীল যদি হয়, তাহলে তখন আপনার ক্ষেত্রে কি করতে হবে, এই পরিবর্তন মানে করতে হবে। হয়তো হয়তো কোনো রকম হয়তো দেখা গেল যে আগে একটা অন্য ব্যবসা করছিলেন, এখন একটা অন্য ব্যবসা শুরু করে দিলেন, আপনার কর্ম পরিবর্তন করলো, হয়তো আপনি সেটা হয়তো কর্ম করতে করতে আপনি বিদেশে চলে গেলেন, বা হয়তো একটা ভাইরাল জায়গায় একটা পৌঁছে গেলেন, বা আপনার প্রচুর মানুষ আপনাকে চিনলো যে এই ব্যক্তিটা দারুণ, এই মালটা অর্ডার নাও, এই ব্যক্তির থেকে একটা কর্ম দাও বা চাকরি দাও। কারণ তৃতীয় ষষ্ঠ একাদশ কানেকশানটা ভালো রকম দিচ্ছে। এই বিদেশ থেকে কর্মলাভ, বিদেশ থেকে গিয়ে হয়তো গান বাজনা করলেন, সেখানে বিদেশে গিয়ে আপনাকে করতে হবে, হ্যাঁ লোকালে হলো না, বিদেশে চলে গেলেন, ইউএসএ চলে গেলেন, বাইরে চলে গেলেন, সেই ক্ষেত্রে একটা ভালো ফল দেবে। বিবাহ তো হবেই, বিবাহ নিয়ে কোনো সমস্যা নেই, বিবাহ আপনার হতে বাধ্য, মিথুন রাশি বা মিথুন লগ্ন হবেই হবে, কিচ্ছু করণীয় নেই। শুক্র ঢুকে গিয়েছে, বৃহস্পতি ঢুকে গেছে, শনি কানেকশন করছে, রাহু করছে, বৃহস্পতি করছে, মঙ্গল করছে, মানে বিবাহ এবার আপনার হবে। এবার কর্ম নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে খুবই ডেভেলপমেন্ট, এই কর্মক্ষেত্রে প্রচণ্ড হারে উন্নতি, কর্মের জায়গা থেকে সাফল্য, সাকসেস করার জায়গা, মানে কর্মের জায়গায় কোনোরকমভাবে ভাঙা যেতে পারে, মানে কোনো নষ্ট হতে পারে কর্মের জায়গা থেকে। যেহেতু মঙ্গল অগ্নি কানেকশন, যারা কর্ম করছে মানে একটু সাবধান করতে হবে, বা কোনো কারেন্ট নিয়ে মেশিন নিয়ে হয়তো কর্ম করছেন, তারা একটু সাবধান অবলম্বন করতে হবে। এবং যারা মানে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন বা ডাক্তারি বা হয়তো কোনো সার্জেন ডাক্তার, তাদের ক্ষেত্রে বলবো আপনার ক্ষেত্রে একটা ভালো ফল অবশ্যই করে দেবে দর্শক বন্ধু। মানে আয় ভাব থেকে যদি আসি, মানে আয় ভাব কিন্তু প্রচুর হারে বাড়াবে, আয় দেবে, প্রচুর আয় দেবে, কারণ মানে জমি জায়গা থেকে আয় দেবে, মানে যারা দালালি করছেন তাদের বেশি আয় দেবে, ফাটকা আয়টা তাদের বেশি দেবে, মানে হুটহাট করে ইনকাম, হুটহাট করে একদম জায়গা আপনি ডেভেলপমেন্ট, মানে জ্যাকপট কথাটা যেটা লিখেছি, মানে জ্যাকপটটা এমনি বলিনি, মানে অবশ্যই করে আপনি পাবেন। আর একটা কথা বলে রাখি, ব্যয় ভাবটা যেমন বললাম, মানে আগামী একুশ বাইশ এবং তেইশ আগস্ট মানে থাকবো তারাপীঠে, যেহেতু কৌশিকী অমাবস্যা পড়ছে, ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, পারলে যোগাযোগ করবেন, যদি ইচ্ছা হয় তো করবেন। এই ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়টা হবে কিন্তু আপনার শরীর নিয়ে, মানে শরীর বলতে গেলে লাক্সারি করবার জন্য, বা সেই ব্যয়টা কিন্তু হবে খুব দেখবেন ভালো জায়গায় ব্যয় হবে, খারাপ জায়গায় কিন্তু ব্যয় দর্শক বন্ধু হবে না। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।